নমস্কার, Home cook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে কিছু বিশেষ রেসিপি শেয়ার করব, যেগুলো বিনা মশলায় বিনা ফোড়নে তৈরি হয়। হ্যাঁ, আমার বাড়িতে ছিল, মানে আমার বাবার বাড়িতে ছিল অরন্ধন উৎসব। আশা করি তোমরা প্রত্যেকেই জানো অরন্ধনটা কি। যদি না জেনে থাকো আমি ভিডিওতেই ডিটেলস বলবো। তার জন্য আগে দেখে নিই যে এই অরন্ধন উৎসবে আমার বাড়িতে ঠিক কী কী আয়োজন হয়েছিল। এখানে চালতা আছে, আলু আছে, করলা আছে। আমাদের দু রকমের মাছ হয়, ইলিশ মাছ ভাজা হয় আর কাতলা মাছ কিছুটা ভাজা হয় আর কিছুটা টক হয়। আর টকটা না আমাদের বাড়িতে ভীষণ ইউনিক, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে এই নারকেলগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। আমার বাড়ির রান্নাতে কোনো সবজিতে কিন্তু হলুদ দেওয়া হয় না। মা এখানে কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছে। এইবার করবে ডাল। ডালের জন্য মুসুর ডালটাকে আগে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ সমস্ত সবজি কিন্তু কেটে শুধুমাত্র নুন দিয়ে রেখেছে। আর আমার বাড়িতে কিন্তু অরন্ধনে পায়েস হয়। মা একদিকে পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছে, এইবার দুধটা একটু ফুটতে থাকবে। আর অন্য সাইডে মা ডালের প্রিপারেশন শুরু করেছে। তো প্রথমে জলের মধ্যে মুসুর ডালগুলো সিদ্ধ হবার জন্য দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আজকের পুরোপুরি রাঁধুনি হচ্ছে আমার মা, কারণ অনেক রকমের আচার নিয়মকানুন থাকে, তাই আমি মাকে হেল্প করলেও মেন রান্নাগুলো মাই করে থাকে। ডাল একটু সেদ্ধ হওয়ার পরে এক ফুট হতেই ওপর থেকে দিয়ে দিয়েছে থেতো করে রাখা চালতা। আর এই একমাত্র ডালেই একটু হলুদের ব্যবহার হয়। নুন হলুদ দিয়ে ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দেওয়া হচ্ছে আখের গুড়। আজকের রান্নাতে কিন্তু আমাদের চিনির ব্যবহার একদমই হয় না। কোনো রান্নাতে মিষ্টির দরকার হলে তার জন্য কিন্তু এই আখের গুড়। ঠিক এইভাবে সিদ্ধ হয়ে কিন্তু এইরকম একটা মোটা চাপচাপ ডাল হয়, যেটা পান্তা ভাতে অপূর্ব খেতে। এইবার এইখানে একদম ছাঁকা তেলে সব সবজি ভেজে নেওয়া হবে। তো মা প্রথমে আলু কেটে নিয়ে আলুটাকে ভেজে নিল। এইবার এদিকে দুধ ফুটে উঠেছে। মা গোবিন্দভোগ চালের মধ্যে একটু ঘি মিশিয়ে নিল, যেটা একটু পরে দুধের মধ্যে ঢেলে দেবে। আর তারই মাঝে কুমড়োটাকে নুন মাখিয়ে দিল। মানে আজকে রীতিমতো দশভুজা, কারণ এত আইটেম এত অল্প সময়ে করার জন্য স্বাভাবিক দশভুজা হতেই হবে। তো দেখো একটা সাইডে এই যে আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো তুলে এটার মধ্যে এবার দিয়ে দিয়েছে বেগুনের টুকরোগুলো।
খানিকটা টকের বাবু, খানিকটা এই ইয়ে মাছ ভাজি ইলিশ মাছ ভেজে তবে এটা গাদা ভাজা না।
আর এদিকে দেখো চাল দেওয়ার পর কিন্তু এই যে আমি একটু হেল্প করতে কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
এদিকে বেগুনটাও প্রায় ভাজা হয়ে উঠেছে। এইবার মা বেগুনগুলোকেও তুলে নিচ্ছে। এইবার পায়েসের মধ্যে দিয়ে দিল গুলে রাখা আমুল দুধ।
রাত্রিবেলা ভাজবে না।
বেগুনের পর এখানে পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে।
নারায়ণ নমস্তুতে। ওম সত্যনারায়ণ পূজাপূর্বক দেবস্য ধীমহি নারায়ণ নমস্তুতে।
সমস্ত ভাজাভুজি কাল রাতে হয়ে যাওয়ার পরে আজকে সকালে ব্রাহ্মণ ডেকে পুজো।
ওম সর্বদা নারায়ণ নমস্তে। ওম ঐং শ্রী সর্ব।
এই যে এই পুজো হওয়ার পর খাবারের ফুল পড়ার পরেই কিন্তু আমরা এই খাবারগুলো খেতে পারবো। এখানে দেখো এটা ওলের বড়া, যেটা ওল সিদ্ধ করে গুড় দিয়ে মেখে আটা দিয়ে তৈরি করা হয়, ভীষণ ভালো খেতে হয়। চলো এবার দেখাই আমাদের আজকে কি কি আয়োজন ছিল। পান্তা ভাত, এতগুলো সবজি ভাজা, যেখানে আছে আলু ভাজা, নারকেল ভাজা, করলা, ছাঁচি কুমড়ো, ফুপা, ঝিঙে, কুমড়ো, বেগুন, কাঁচকলা, ওলের বড়া, আরও অনেক কিছুই আছে, তবে আমার পাতে আমি সব কিছু নিইনি।